আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে মিক্স গাপ্পি করে কি লাভ করা যায় নাকি মিক্স গাপ্পি থেকে শুধু লস হয়। তো আজকে বিস্তারিত আমি আপনাদের জানাবো ভিডিওতে। তো এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেডিয়াম মন্টেল বেলুন মলি আর হচ্ছে গাপ্পি মাছ। তো এই হাউসে আমার মিক্স গাপ্পি আছে, দেখেন এখানে কতগুলো বাচ্চা দিছে। তো প্রতি সপ্তাহে আমি একবার বাচ্চা সংগ্রহ করি, কোনো কোনো সময় বেশি বাচ্চা হলে সপ্তাহে 2-3 বারও কালেকশন করি। তো এখানে আমি দেখেন এক ঝাঁকিতে কতগুলো বাচ্চা উঠালাম, আরও কিছু বাচ্চা ধরে আমি রেখেছি অন্য হাউস থেকে। আমি দুটো হাউসে মিক্স গাপ্পি করি, মিক্স গাপ্পি থেকে বাচ্চা তৈরি করি, দিয়ে অন্য হাউসে বড় করি।
হ্যাঁ, এখানে।
তো আসল বিষয় হচ্ছে মিক্স গাপ্পি থেকে কিন্তু লাভ করা যায়, কারণ মিক্স গাপ্পি হচ্ছে সবচেয়ে অবহেলিত মাছ।
হুম।
এরা যেখানে রাখবেন সেখানে বাচ্চা দিয়ে ভরাই দিবে, আর আপনি যদি একটু খাবার মেনটেন করেন তাহলে কিন্তু এরা কোয়ালিটি খুব ভালো হবে। বাজারে হয়তো পিওর গাপ্পির মতো দাম না থাকলেও যেহেতু এরা প্রচুর পরিমাণে বাচ্চা দেয় সেহেতু সে অনুযায়ী একটা ভালো রেজাল্ট চলে আসে। তো এখানে আপনারা খেয়াল করলে দেখবেন এখানে অনেক পরিমাণে বাচ্চা কিন্তু আমি ধরেছি। তো যেহেতু মিক্স গাপ্পি আমার অন্য মাছগুলোর সাথেও থাকে, তো অন্য মাছগুলোও একসাথে বাচ্চা দেয়। আমি পরিষ্কার পানিতে নিয়ে বাচ্চাগুলো আপনাদের দেখাই। এখানে মিক্স গাপ্পির বাচ্চা আছে, সানসেট প্লাটের বাচ্চা আছে, ছোট্টেলের বাচ্চা আছে, তারপরে হচ্ছে রেডিয়াম মলের বাচ্চা আছে। মানে একসাথে সবগুলো মাছ আলাদা আলাদা করে রাখা হয়, আর বাচ্চাগুলো একসাথে সংগ্রহ করে আমি একটা হাউসে বড় করি। মানে একসাথে অনেক হাউসেই বড় করি, কিন্তু মাছের বাচ্চাগুলো একসাথেই রাখি সবগুলার। পরে যখন বড় হয় তখন আলাদা করি। আমি আপাতত এই হাউসটাতে মাছগুলো ছেড়ে দেবো, বাচ্চাগুলো। তো দেখেন এখানে কি পরিমাণে বাচ্চা আছে একবার দেখেন। এটা হচ্ছে আমার আজকের বাচ্চা ধরার কালেকশন। তারপরে তো সবগুলো বাচ্চা হয়তো ধরতে পারিনি, হ্যাঁ অল্প পরিমাণেই ধরা হয়েছে, আরও অনেক বাচ্চা আছে, সেগুলো আমি ধরে ফেলবো আস্তে আস্তে। আপনারা যারা মিক্স গাপ্পি দিয়ে শুরু করেন, আসলে আমিও মিক্স গাপ্পি দিয়ে শুরু করেছিলাম। হ্যাঁ, সবাই মিক্স গাপ্পি দিয়েই প্রায় শুরু করে, খুব কম মানুষই হয়তো পিওর ব্রিডের গাপ্পি দিয়ে শুরু করে। তো আমি এখানে আপনাদেরকে দেখাই, এখানে আমার অনেক পরিমাণে কিন্তু বিক্রি উপযুক্ত অ্যাডাল্ট মিক্স গাপ্পি আছে। দেখেন এখানে প্রায় 600 থেকে 700 মাছ আমার আছে, আচ্ছা অ্যাডাল্ট সাইজের। তো মাছগুলো আমি আপনাদের ভালো করে দেখাবো, একটা ছোট্ট একটা অ্যাকুয়ারিয়ামে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এই মাছগুলোর কোয়ালিটি আসলে কেমন হয়েছে। তো সবচেয়ে বড় ব্যাপার, মিক্স গাপ্পি থেকে আপনারা সবসময় ভালো কোয়ালিটির মাছ দিয়ে ব্রিড করাবেন, তাহলে কিন্তু রেজাল্টটা অবশ্যই ভালো পাবেন। এই মাছগুলো আমি বাছাই করে আগে মেল মাছ আপনাদের দেখাবো, তারপরে ফিমেল দেখাবো। তো এখন আপনারা দেখেন আমি যে মাছগুলো ধরেছিলাম ওখান থেকে আমি মেল মাছগুলো আলাদা করে নিয়েছি, আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলছি, সবসময় আপনারা কোয়ালিটিফুল মাছ থেকে ব্রিড করাবেন। মিক্স গাপ্পি কিন্তু খুব ভালো একটা মাছ। আপনি পিওর ব্রিডের গাপ্পি যদি মনে করেন যে একসাথে অনেকগুলো একসাথে বিক্রি করতে সমস্যা হয়, কিন্তু মিক্স গাপ্পি আপনার একসাথে 100, 200, 500, 1000, 2000, 5000 আপনি কিন্তু বিক্রি করে ফেলতে পারবেন অনায়াসে। তবে যত কোয়ালিটি ভালো করলে আপনি 20 থেকে 25 টাকা, 30 টাকা বা 40 টাকা পর্যন্ত মিক্স গাপ্পি বিক্রি করা যায়। কেউ কেউ হয়তো 100 টাকা জোড়াও বিক্রি করে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে প্রায় মোজাইক থেকে বাইর হওয়া, মানে ডাম্বো মোজাইকের ক্রস করা, আর হচ্ছে রেডটেল প্লাটিনামের ক্রস। হ্যাঁ, মানে আমি প্রথমে পিওর ব্রিডের গাপ্পি দিয়ে ক্রস করাইছিলাম, একটা হচ্ছে ডাম্বো মোজাইকের সাথে হয়তো অন্য একটা জাতের মাছের ক্রস করাইছিলাম মিক্স গাপ্পির। তো এভাবে রেজাল্ট পাইছি। দেখেন আপনারা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মেলগুলার কোয়ালিটি খুবই সুন্দর, আর ফিমেলগুলো এখন দেখতে পাচ্ছেন, ফিমেলগুলোর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা লেজে কিন্তু কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা লেজে কালার। আর সব মাছগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। হাউজের মধ্যেও অনেক বাচ্চা দেয়, কিছু বাচ্চা থাকে আর কিছু বাচ্চা ওরা ধরে খেয়ে ফেলে। তো যেহেতু একসাথে সানসেট প্লাটিও আমার হাউজে থাকে, সেজন্য 2-3টা সানসেট প্লাটিও হয়তো উঠে চলে এসেছে। তো ভালো করে খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ফিমেলের লেজে কিন্তু কালার আছে। আপনারা অনায়াসে একটা হাউজে যদি মিক্স গাপ্পি করেন, সেখান থেকে দেখবেন প্রতি মাসে মিক্স গাপ্পি বিক্রি করতেই থাকবেন, করতেই থাকবেন, কিন্তু শেষ করতে পারবেন না। এরা যেমন খুব খারাপ পরিবেশেও বেঁচে থাকতে পারে, সেমনি মানে সেরকম খারাপ পরিবেশেও কিন্তু অনেক বাচ্চাও দিতে পারে। তো সবচেয়ে ভালো হবে ছোট্ট একটা হাউজে যদি আপনারা আলাদাভাবে বিট করেন আর বাচ্চাগুলো আলাদাভাবে বড় করান, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। তো মিক্স গাপ্পি আমি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ মিক্স গাপ্পি বিক্রি করতে পারি। আমি মলি যেহেতু অটোবিডের মাছই আমি বেশি করি, মানে আমি হচ্ছে গোল্ডফিশ যেগুলো করেছিলাম সেগুলো সবগুলোই উঠাই দিয়েছি। অল্প কিছু পরিমাণে গোল্ডফিশ আছে আর কিছু রেড ক্যাপ আছে যেগুলো আমি আমার দেখার জন্য রেখেছি। তো দেখেন এখানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আপনারা যারা মিক্স গাপ্পি করবেন করতে পারেন, যেহেতু মিক্স গাপ্পি অনায়াসে অনেক ঘনত্ব মাছ চাষ করা যায়, যেখানে গোল্ডফিশ অত ঘনত্ব মাছ চাষ করা যায় না। তো নতুনদের জন্য আমার একটা বার্তা হবে যে আপনারা মিক্স গাপ্পি অনায়াসে চাষ করতে পারেন। তবে যেখান থেকে মাছ কিনবেন অবশ্যই একটু ভালো দেখে ব্রুড মাছগুলো কেনার চেষ্টা করবেন, আর একটু ভালোভাবে খাবার মেনটেন করবেন, তাহলে দেখবেন অনায়াসে খুব ভালো বাচ্চা হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর মিক্স গাপ্পি যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।